Hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস, তার সঙ্গে গরমটাও বেশ লাগছে, আর মোটাদের তো একটু বেশি গরম লাগে, যার কারণে আমি স্লিভলেস পরেই, মানে স্লিভলেস নাইটি পরেই চলে এসেছি। দেখো, মৌমিতা যেরকম সেরকমভাবেই তোমাদের সামনে প্রেজেন্ট হবে, নতুন কিছু ওই সেজে গুজে ওই রকমটা নয়, কোনো মাঞ্জা ফাঞ্জা দিয়ে ওরকমটা নয়। তো কথা হচ্ছে, পোশাক এমন পরা উচিত যেটাতে নিজে কনফিডেন্ট আমি, এবং আমি শুধু কনফিডেন্ট নিজের ভেতর থেকে, তো যেই পোশাক পরে আমি ক্যারি করতে পারবো, নিজের ভেতরে কনফিডেন্স থাকলে সেই পোশাক পরে ক্যারি করা যায় অবশ্যই। কে কি বললো ভারমে যায় দুনিয়া। আচ্ছা, আমি এই ভিডিওটা কি নিয়ে কথা বলতে এসেছি সেটা আগে বলি। সেটা হচ্ছে বংশ্রী, বংশ্রীর দুই মেয়েকে অ্যাবিউজ করা হয়েছে। তো গতকাল একজনের ভিডিও দেখলাম, তো তার ভিডিওটা অনেকেই দেখলাম শেয়ার করেছে, যেরকম শিয়াল, যেরকম বংশ্রী, এরকম আরও দুই একটা ক্রিয়েটার দেখলাম শেয়ার করেছে। তিনি বলছে যে বংশ্রীর দুই মেয়েকে অ্যাবিউজ করা হলো, এখন কারোর প্রতিবাদ হলো না কেন? ঠিক আছে, তো আমি পুরো বিষয়টা খুলে বলবো। যেই ভদ্রমহিলা প্রতিবাদ করেছে অবশ্যই উনি ভালো করেছেন, কারণ যে কোনো অন্যায়ের বিরুদ্ধে আমাদের সোচ্চার হতে হবে, কি তাই তো? কিন্তু এই ভদ্রমহিলা কন্ট্রোভার্সি করে, রাইট? এই ভদ্রমহিলা কন্ট্রোভার্সি করে, অথচ আমার কন্টেন্ট আলাদা হতে পারে, আপনার কন্টেন্ট আলাদা, আপনার যার সাথে বেশি মাখো মাখো গদগদ সম্পর্ক সে আমার কন্টেন্ট হতে পারে। এমন তো নয় যে আপনি কন্ট্রোভার্সি করেন না, আপনি তো কম বেশি কন্ট্রোভার্সি করেন। এবার ওয়ে অফ টকিংটা যার যেরকম, ঠিক আছে, প্রত্যেক হাতের পাঁচটা আঙুল তো এক নয়, ঠিক আছে? হাতের এই যে পাঁচটা আঙুল কি এক আমাদের? নিশ্চয়ই এক নয়। তাহলে সবার কথার মধ্যে শালীনতা যদি বজায় রেখে কেউ কারোর মতন কন্ট্রোভার্সি করে, আমার মনে হয় না কোনো সমস্যার কথা। কিন্তু উনি নিজে কন্ট্রোভার্সি করে অথচ পিন করে আমাকে। তো যাই হোক, উনি পিন করেছে বেশ কিছুদিন আগে একটা বড় ব্লগারকে মানে সাপোর্ট করতে গিয়েও, যাই হোক উনি কটূক্তির শিকার হয়েছে। তো ওনার বিষয়ে আর আমি কিছু বলতে চাই না। উনি প্রতিবাদ করেছে ভালো, কিন্তু তার এবার কেন করি না বা কেন করিনি সেটা বলি। সেটা হচ্ছে এই যে বংশ্রীর গত কয়েক মাস আগে, ঠিক আছে, সম্ভবত জানুয়ারি ফেব্রুয়ারি মাস আগে, জানুয়ারি ফেব্রুয়ারিতেই হুম আমাদের যে ওয়াইটির কুলাঙ্গার আছে, ঠিক আছে, সেই কুলাঙ্গার হুম মানে যাকে আমার বাবা বলা হয়, তো সেই বাবা এই এই বংশ্রীর বোনের সাথে হাত মিলিয়ে তার দুটো মেয়েকে অকথ্য ভাষায় কথা বলেছে, খুব নোংরা থেকে নোংরাতর। সেই সময় কিন্তু ফার্স্ট প্রতিবাদ আমি করি, তারপরে আমাদের যারা সহ ক্রিয়েটার আছে তনুদি, আরও অনেকেই কিন্তু করে। এখন তনুদি আর কে কে করেছে আমার ঠিক খেয়াল নেই, তনুদির কথাটা আমার বেশ মনে আছে। তো যাই হোক, সবাই আমরা করেছি সেই সময়। এবার কথা হচ্ছে যেই পূর্বক সেই পূর্বক হচ্ছে এদের আবার বন্ধু, ঠিক আছে। হিতমদের বাড়িতে যখন পিকনিক টিকনিক হয়েছিল, মানে খাওয়া দাওয়া, তখন এইসব ক্রিয়েটাররা গেছিল, ওয়ার্ল্ড, তারপর আরও অনেকে গেছিল, ঠিক আছে। সেই সময় এই ভাইয়ের সাথে গদগদ রিলেশন, এবং যখন লাইভে আসতো আগে হ্যাঙ্গিংয়ের হ্যাঙ্গিং এলিফেন্টের যখন আগে লাইভে আসতো, হ্যাঁ, এগুলো আর কি ওয়াইটির মানে নাম এগুলো বললেই চেন, আসল নাম তো বলা যাবে না। তখন এই ছেলেটি আসলে আমি সবার আগে লাইভ থেকে নেমে পড়তাম, কারণ এই ছেলেটির মুখের ভাষা অত্যন্ত বাজে, অত্যন্ত বাজে, এবং মেয়েদের অত্যন্ত বাজেভাবে অ্যাটাক করে। এই বেশ কিছুদিন আগে এর ভিডিওতে দেখলাম যে এ বাবা হয়ে হতে চলেছে, এইসব নোংরামির মধ্যে সে পড়তে চায় না, সে নোংরা কথা বলতে চায় না, এ মুখ খুললেই নোংরা, এ কোনো ভালো কিচ্ছু বলে না। এর চ্যানেলটা আপনারা দেখবেন ইন্ট্রোটাই দেয় খিস্তি খামারি করে, মানে শুনলেই রাগ হয়, আর তারপরে অত লং ভিডিওটা দেখবো কি করে। প্রচণ্ড পরিমাণে নোংরা একটি ছেলে, ঠিক আছে। তার সাথে এদের বন্ধুত্ব, কখনো ফোন আলাপ, কখনো এই। আর বংশীর তো নিজস্ব কোনো বেশ বেশ নেই, কারণ যে ক্রিয়েটার, আমা আমি অ্যাজ এ ক্রিয়েটার, ঠিক আছে, তোমরা আমাকে যা খুশি বলো, ঠিক আছে, আমি যেহেতু কন্ট্রোভার্সি করি, আমার পরিবারের কিছু মানুষকে দেখালে সেটা নিয়ে কন্টেন্ট হবে, যার কারণে আমি দেখাই না, ঠিক আছে। এইবার সো that আমার পরিবারের ভেতরে প্রত্যেকটা পরিবারের কম বেশি কেচ্ছা, এবার সেটাকে কেচ্ছাটাকে নিয়ে রং মশলা মাখিয়ে আমার কোনো রিলেটিভের সাথে হাত মিলিয়ে, কাছের মানুষ ধরো, হাত মিলিয়ে সে কন্টেন্ট করছে, সেই দাদার কাছেই মানে সেই দাদারই মানে কোলে উঠে বসলেন বংশী। আমি আবার তাকে, আমি তো আবার একটু জানো তোমরা স্ট্রেট ফরওয়ার্ড, আমি সামনাসামনি কথা বলতে ভীষণ ভালোবাসি। আমি বললাম বংশ্রীকে কমিউনিটি পোস্টে যে কালকে তুমি যে ওর লাইভে উঠলে, হ্যাঁ ওয়াইটির কুলাঙ্গারের লাইভে যে উঠলে, কি করে উঠলে? বলছে আমাদের যখন কন্টেন্ট এক, তাহলে আমি বললাম এটা এই জায়গাটাই তোমার সাথে আমার পার্থক্য, ঠিক আছে। আজকে আমাকে তো কুলাঙ্গার ওইভাবে কিছু বলেনি, কিন্তু আমার স্বামীর মৃত্যু কামনা করেছে। যাই হোক, সে ও করেছে, আমিও করেছি, আমিও করেছি, ও করেছে, কিন্তু ও ফার্স্ট তো কন্টেন্টটা করলো আমাকে নিয়ে, আমি কিন্তু ওকে নিয়ে কিছুই করিনি। একটা ফোন করা নিয়ে ও যেভাবে আমাকে কন্টেন্ট করেছে, আমার তো মনে হয় না চ্যানেল যদি কোনোদিন আমার উড়েও যাও ওর সাথে আর আমি জিন্দেগিতে কোনোদিন কথা বলতে পারবো।
হতে পারে আমি আমার চ্যানেলের মাধ্যমে ঠিক, ও ঠিক করলে ঠিক, ভুল করলে ভুল, সেটা বলবো, বাট পার্সোনালি তো আমি কোনোদিন কথা বলবো বলে আমার মনে হয় না এই জিন্দেগিতে। তাহলে এই যে এই বেসটা আমরা কিন্তু রাখি, যতই চ্যানেলের স্বার্থে হোক, দুটো আর্নিংয়ের জন্য শত্রুর সাথে হাত মিলিয়ে দেয়, এটা এটা ঠিক পারা যায় না, ঠিক আছে। তারপরেও দেখো কুলাঙ্গারের সাথে একটা মিলের আশা ছিল, কিন্তু দক্ষিণেশ্বরে গিয়ে যেইভাবে আমাকে এই হাতি এই হাতি করে ডেকেছে বিনা মতলবে, সেই জায়গা থেকে ওর সাথে আর কোনোদিন নয়। তবে কথা হচ্ছে বাচ্চা যেখানে সেখানে প্রতিবাদ সবারই করা উচিত, পার্সোনাল রাগ ফাগ কিছু নয়। তার মা ভুল করেছে, সন্তানগুলো তো নিষ্পাপ, তারা তো কোনো ভুল করেনি, মেয়ে সন্তান, তাদের সবসময় এখানে পাঠিয়ে দেবো ওখানে পাঠিয়ে দেবো, এই করব সেই করব, ছেলেটি অ্যাকচুয়ালি নোংরা, ঠিক আছে। আর এই সিরও ঠিক নেই, কখনো হিতম কখনো চিঙ্কির বাড়িতে গিয়ে উঠছে, কখনো চিঙ্কিকে ঠিক বলছে, কখনো হিতমকে ঠিক বলছে, সেই জন্য এবার দেখো কন্ট্রোভার্সি করছে, ঠিক আছে, তা শুনতেই হবে। বংশীয় যে সব মুখের ভাষা ঠিক করে কথা বলে সেটাও নয়, তবুও ঠিক আছে, তবুও ওর মেয়েকে কিছু বলাটা উচিত হয়নি। এবং যে প্রতিবাদ করেছে আমার মনে হয় ঠিকই করেছে, তাকেও আমার যেটা বলার বলা ছিল কুলাঙ্গারের বিরুদ্ধে, তার বিরুদ্ধে এবং বংশীর বিরুদ্ধে আমার যেগুলো বলার ছিল আমি বললাম। শুধু বংশীকে এটাই বলবো যে কন্টেন্ট করো, তুমি ভালো কন্টেন্ট করো, ভালো কথা বলো, তোমার চ্যানেল গ্রো করছে, সবই ঠিক আছে। কিন্তু এখানে আবার এটাও ঠিক যে আজকাল বড় মানে কন্টেন্ট ক্রিয়েটারদের হাতে পায়ে না ধরলে বা তাদের সাথে ফোন আলাপ না করলে কিন্তু চ্যানেল গ্রো করে না। যেটা এক বছর ধরে আমি কাজ করে যেটা বুঝলাম যে যারা করেছে তাদের চ্যানেলই গ্রো করেছে, যারা করেনি তাদের চ্যানেল গ্রো করেনি। তারা বেশিরভাগ গালি খেয়েছে, সমস্ত হয়েছে, তারপরও কিন্তু চ্যানেল গ্রো করেছে, বাট সেটা আমার ক্ষেত্রে করেনি। এইটা হচ্ছে ব্যাপার। হ্যাঁ, তো যাই হোক, তাও শ্রীকে বলবো যে বুঝে শুনে মানুষের সাথে মেশা, কথা বলাটা উচিত। এবার যদি বুঝে শুনে না বলো তাহলে এরকমটাই হবে, তাই নয় কি? তো যাই হোক, কোনো সন্তান, সবারই ঘরে আমাদের সন্তান আছে, মানে যে মানে সন্তানদের সম্বন্ধে বললে খারাপ লাগে, কিন্তু আজকে বংশীয়েরও কোনো নিজস্ব কোনো একটা বেশ ঠিক নেই। এই সুকে খারাপ কথা বলছে, আবার ভালো কথা বলছে, আবার কুলাঙ্গারকে খারাপ কথা বলছে, আবার ভালো কথা বলছে, আবার নিজে ব্যক্ত করছে যে দক্ষিণেশ্বরে যদি এদের মিট আপ হতো আগে থেকে জানতাম আমি যেতাম, আমি কারোর পক্ষে না, আমি এমনি গিয়ে যেতাম। তুমি একা গিয়ে দাঁড়িয়ে থাকতো ওখানে কার্টুন পিস কাঠ পিসের মতন, মানে এই পক্ষ কোনো ও পক্ষও নয়, আমিও কোনো পক্ষের নই। তবু তবু আমাদের যে ক্রিয়েটার তারা ভুল করলে আমি মুখের উপরে বলি, যে এটা তোমার ভুল। এই তাকে চরমতম গালাগালি করে আবার তার গলা জড়াজড়িও করি না, চরমতম সে তাকে গালাগালিও করি না। হ্যাঁ, ভুলের জায়গাটা অবশ্যই ধরে দিই, না চরমতম গালাগালি করব না আবার তার সাথে মাখামাখি করব। কন্টেন্টের স্বার্থে কন্টেন্ট এক, হ্যাঁ দেখো আমাদের এখানে এক একজনের এক এক রকম মতামত আছে, এক এক সময় এক এক রকম মতামত হয়, সেই হিসেবে আমরা কন্টেন্ট তুলে ধরি, সেই হিসেবে দর্শকরাও তাদের আমাদের সাথে মতামত কখনো মেলে কখনো মেলে না, তারা একটা বক্তব্য দেয়। তবুও একটা নিজের স্ট্যান্ড পয়েন্টটা রাখা উচিত। যে কুলাঙ্গার ওয়াইটি আমার বাবা বলা হয় জারজ, সে যেভাবে যে পরিমাণে তোমাকে নগ্ন করেছে, তোমার মাকে এই সেই, তোমার মাকে তুমি মারো, এই করো সেই করো, হেনা করো তেনা করো, পারিবারিক কেচ্ছা, তোমার সম্বন্ধে কেস আছে, তোমার বোন তুমি তো জানো কি কি করেছে, তোমার বাড়ির লোকের সাথে মিলে, তার সাথে তুমি হাত মিলিয়ে দিলে, কথা বললে, এটা তুমি একবার করোনি যে একবার মানুষ হয় ভুল হয় ঠিক, তুমি বারংবার করো, তোমার নিজের স্বার্থের জন্য তুমি বারংবার করো, কি করে সাপোর্ট করা যায় বলো তো? তবুও বলবো যে বাচ্চাদের ছেড়ে কথা বলা উচিত। আর যেই নোংরাতম ছেলেটা তোমার মেয়েকে এই কথা বলেছে, আমি আশা রাখবো যে আগামী দিনে ওই ছেলেটার সাথে তোমার আর প্যাচ আপ যেন আমরা না দেখতে পাই, আশা রাখবো। এরপর তুমি তো তোমার স্বার্থতে আবার প্যাচ আপ করে নেবে। চলুন দর্শক বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করছি, আবার নেক্সট ভিডিও নিয়ে খুব শিগগিরই চলে আসছি।